পুলিশ নেই, তখন সাথে আর্মি নেই, আমাদের সাথে আর্মি নেই, তখন সাথে বিডিআর নেই, আমাদের সাথে বিডিআর নেই। জালেম যদি পারো আয় এখন ময়দানে কচু কাটা করে বিদায় করব। খালি দাপট দেখাও না, খেলা হবে। কতটুকু খেলতে পারো, বুকের তাজা কতটুকু রক্ত আছে দেখি।
রক্ত আছে দেখি।
তোর মা তোকে কতটুকু দুধ পান করেছে, ইমানদাররা কতটুকু মায়ের দুধ পান করেছে, ময়দানে আয়, দেখা হবে তোদের সাথে। কি কথা বল না কেন? এই জন্য বলি শোনো, আলেমদেরকে মাইনাস করে যারা ক্ষমতায় থাকতে চায় ওরা থাকতে পারে না।
থাকতে চায় থাকতে পারে না।
কথা বলো না কেন? মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে যারা ক্ষমতায় থাকতে চায় ওরা পারে না।
থাকতে চায় পারে না।
যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবেন, আসার স্বপ্ন দেখছেন, খালি ফেস্টুন টানায় টানায় নেতাগিরির কি বলে প্রকাশ করতেছেন, আপনারাও ক্ষমতায় যাওয়ার সময় সাবধান, আলেমদেরকে মাইনাস করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না।
ভবিষ্যতে ক্ষমতায় স্বপ্ন দেখছেন, ফেস্টুন টানায় টানায় নেতাগিরির প্রকাশ করতেছেন। আপনারাও ক্ষমতায় যাওয়ার সময় সাবধান, আলেমদেরকে মাইনাস করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন।
মাদ্রাসা মসজিদ ইসলাম ও কোরআনের বিরোধিতা করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না, তাইলে 5 আগস্টের মতো আপনাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে, অস্তিত্ব খুঁজে পাবেন না।
মাদ্রাসা বিরোধিতা ক্ষমতায় যাওয়ার খুঁজে পাবেন না।
এই জন্য শুরুতে বলেছিলাম লাগবে কয়টা গুণ?
লাগবে কয়টা?
দুইটা। কয়টা?
কয়টা?
এক নম্বর ময়দানে ইমানের পাওয়ার দিয়ে তাকবীরের ধ্বনি, রাতের বেলায় বলেন, রাতের বেলায় বেঈমানরা তো মনে করে, কাফিররা মনে করে, মুশরিকরা মনে করে, ওই সামসারা মনে করে দেশ আমরা চালাইতেছি, কিন্তু তারা জানে না আলেমদের চোখের পানির কারণে দেশ চলে।
ধনী রাতের বেলায়, কাফিররা মনে করে, মুশরিকরা মনে করে, যারা মনে করে দেশ আমরা আলেমদের পানির কারণে দেশ চলে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আলেমদের চোখের পানির কারণে জমিন এখনো টিকে আছে, নয়তো মাঝে মাঝে দুই একটা ভূমিকম্প হয়ে লাড়া খায়, আবার আল্লাহ জমিনটারে ঠিক রাখেন।
আলেমদের চোখের পানির কারণে জমিন এখনো টিকে আছে, হয়তো মাঝে লাড়া খায়, আবার আল্লাহ জমিনটারে ঠিক রাখেন।
এর বড় কারণ হলো এদেশে কোরআন ওয়ালা বেশি, ঈমান ওয়ালা বেশি, ইসলাম ওয়ালা বেশি, মাদ্রাসা বেশি, মসজিদ বেশি, ঠিক কিনা বলো?
বড় কারণ হলো কোরআন ওয়ালা বেশি, ঈমান ওয়ালা বেশি, ইসলাম ওয়ালা বেশি, মাদ্রাসা বেশি, মসজিদ বেশি। বলো,
রাগ করলেন মনে হয়।
করলেন মনে হয়।
রাহমাতুল্লিল আলামিন দিনের বেলা ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করতেন, রাতের বেলা নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন।
রাহমাতুল আলামিন বীর বিক্রমে যুদ্ধ করতেন, রাতের বেলা নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেলে ফেলে কান্না করতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাহমাতুল লিল আলামিন মাঝে মাঝে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বেশি কান্না করতেন নবীজি দেখে আমরা হয়রান হয়ে যেতাম, পেরেশান হয়ে রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করতাম, নবী আমার এত কেন চোখের পানিগুলো ফেলে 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 কান্না করেন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, লিল আলামিন মাঝে মাঝে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বেশি কান্না করতেন, দেখে আমরা হয়রান হয়ে যেতাম, পেরেশান হয়ে রাহমাতুল লিল আলামিনকে জিজ্ঞাসা করতাম, নবী আমার এত কেন চোখের পানি ফেলে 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 কান্না করেন?
নবী আমার ডেকে বলেন, আয়েশা কেন কান্না করি তুমি কি জানো?
নবী আমার ডেকে বলেন, আয়েশা, কেন কান্না করি তুমি কি জানো?
আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ তো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, তারপরও কেন আপনি চোখের পানিগুলো ফেলে কান্না করেন?
আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর, আপনার আগের গুনাহ পরের গুনাহ মাফ করে দিয়েছেন, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, তারপরও কেন আপনি চোখের পানিগুলো ফেলে কান্না করেন?
নবী আমার ডেকে বলেন, আয়েশা।